নমস্কার, এখন আপনারা দেখবেন জ্যোতির রান্নাঘর। আপনারা নিশ্চয়ই আমার এই থালাটি দেখে বুঝতেই পেরেছেন আমি আজ আমার রান্নাঘরে কি রান্না করব, কিন্তু এটা একটু অন্য রকমের হবে। দেখুন, তার জন্য আমি এখানে ছোলার ডালটা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি 100 গ্রাম ছোলার ডাল নিয়েছি, ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি এখানে এক টুকরো আদা, 3টে কাঁচা লঙ্কা, কেটে নিয়েছি ছোট ছোট করে আলু, নিয়েছি এখানে একটু দুধ আর কিশমিশ, গোটা গরম মশলা আর তেজপাতা। চলুন এবারে আমি এখানে একটা মশলা রেডি করে নিই। নিয়ে নেব পরিমাণ মতন গুঁড়ো হলুদ, নিয়ে নেব পরিমাণ মতন লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, নিয়ে নেব স্বাদ অনুসারে নুন, নিয়ে নেব এখানে ভাজা মশলা যেটা আমার ঘরে রেডি করা। এতে ধনে, জিরে আর শুকনো লঙ্কা একসাথে শুকনো খোলায় ভেজে এখানে আমি নিয়েছি, সেটা পেস্ট করে মানে গুঁড়ো করে রেখে দিয়েছি। এবার এই মশলাটা আমি মিনিট 15-20-র জন্য একটু ভিজতে দিয়ে দেব। এই সময়ের মধ্যে আমি এবার ছোলার ডালটা সেদ্ধ করতে বসিয়ে দেব। সব সময়ের জন্য ছোলার ডাল সেদ্ধ করতে দেখুন সব রকম ডাল একই রকম থাকে না, তো প্রতিটা ডাল আলাদা আলাদা হয়। তবু আমি বলে দিই, এখানে আমি কমিয়ে একটা সিটি দেব আর বাড়িয়ে দুটো সিটি দেব। তারপরে যদি না হয় আমি তখন আর একটা সিটি দিয়ে নেব। ডালটা আমি এখানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ফিরে আসছি ডালটা সেদ্ধ হওয়ার পর। দেখুন ডালটা ভীষণ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এই রকমই থাকতে হবে। এইবারে আমি গ্যাসে কড়াইটা বসাবো। আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতন সাদা তেল রান্না হওয়ার মতন। আমি এখানে এই চামচে 5 টেবিল চামচ সাদা তেল ব্যবহার করেছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেব মৌরি। এখানে মৌরির ব্যবহারটা ভীষণ দরকার, মৌরি হলে পরে এই তরকারিটা বা ডালটা ভীষণ খেতে সুস্বাদু হয়। দিয়ে দেব শুকনো লঙ্কা আর তেজপাতা, দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে দিচ্ছি আমি 3টে লবঙ্গ। লবঙ্গ দেওয়ার সময় অবশ্যই মুখের ফুলটি ফেলে নেবেন। আর দিয়ে দেব একটি এলাচ। এবার ফোড়নটা ভাজা হয়ে গেছে, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দিয়ে দেব আদা বাটা। আদাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব আগে থেকে রেডি করে রাখা এই মশলার পেস্টটা। এবার এটা কিছুক্ষণ একটু কষিয়ে নেব, মোটামুটি 5 থেকে 7 মিনিট পর্যন্ত। ফিরে এলাম 5 থেকে 7 মিনিট পর। এই সময় দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চেরা। দিয়ে এবার আমি মশলাটা কিছুক্ষণ পর্যন্ত একটু নেড়ে চেড়ে নেব, আরও তেলটা না ছাড়া পর্যন্ত। মশলাটার খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, এটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এই সময় আমি এখানে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আপনারা চাইলে আলুগুলো একটু ভেজেও দিতে পারেন, কিন্তু আমি আজ ভাজা আলুর ব্যবহার করছি না, সম্পূর্ণ কাঁচা আলুর ব্যবহারই করব। এটা মশলার সাথে কষাতে কষাতে সেদ্ধ হয়ে যাবে। আপনারা অনেকেই অনেক দূর দূর থেকে আমার ভিডিও দেখেন, যা আমার ভীষণ ভালো লাগে, এবং আমাকে লাইক এবং সাবস্ক্রাইব সাপোর্ট করছেন, যেটা আমাকে আরও উৎসাহিত করে নতুন নতুন রান্না করতে। আপনারা সদা সর্বদা এইভাবেই আমার পাশে থাকবেন আশা করব। দেখুন, ফিরে এলাম 10 মিনিট পরে, আলুটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এটা সেই অনবদ্য যেটা আমরা মিষ্টির দোকানে কচুরির সাথে খেয়ে থাকি সেই ছোলার ডাল। এইবারে এই সময় আমি মিশিয়ে দেবো এতে আগে থেকে সেদ্ধ করে রাখা এই সম্পূর্ণ ছোলাটা। দেখুন, সুন্দর করে এটা মিশিয়ে দিতে হবে। দেখুন, সম্পূর্ণটা আমি মিশিয়ে দিয়েছি। আমি সামান্য আরও একটু জল এতে অ্যাড করেছি, কারণ এটা একটু ফুটতে হবে। এই সময় অবশ্যই আপনারা নুনটা দেখে নেবেন যে কতটা পরিমাণে আর কিছু লাগবে কি না লাগবে। এই সময় আমি এতে মিশিয়ে দেব আগের থেকে রেডি করে রাখা কিশমিশগুলো। দিয়ে দেব পরিমাণ মতন গরম মশলা। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন যে আমি সবসময় ঘরে তৈরি গরম মশলাটাই ব্যবহার করে থাকি। দিয়ে দেব স্বাদ অনুসারে মিষ্টি। এটা সম্পূর্ণ অপশনাল, কিন্তু এই ছোলার ডালটা একটু ঝাল মিষ্টি না হলে ভালো লাগে না খেতে। আমি এখানে ছোট চামচের ঠিক এই চামচটা 3 চামচ চিনি ব্যবহার করেছি। দিয়ে দেব 1 চামচ পরিমাণে দেশি ঘি। এখানে ঘিয়ের ব্যবহার করলে এটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে, তো আপনারা চেষ্টা করবেন একটু ঘিয়ের ব্যবহার করার। দেখুন, রেডি হয়ে গেল আজকে নিরামিষ, সম্পূর্ণ নিরামিষভাবে ছোলার ডাল, যেটা আপনারা ঘরে করে এই বর্ষার দিনে লুচি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগবে এবং খুব চটজলদিও হয়ে যায়, খুব বেশি সময়ও লাগে না। আপনারা অনেকে অনেক দূর দূর থেকে আমার ভিডিও দেখেন, যদি ভালো লেগে থাকে আশা করব একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং আমাকে একটু আগে এগিয়ে যেতে অবশ্যই সাহায্য করবেন। এইবারে আমি এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ছোলার ডালের সাথে বর্ষার দিনে লুচি ভীষণ ভালো লাগে। দেখে নিন আমার লুচিগুলো ঠিক এইভাবেই ফোলা ফোলা হয়। আমি একদিন অবশ্যই আমি কিভাবে লুচি আমার এতটা ফোলে সেই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণরূপে করে দেখাবো। দেখুন, রেডি হয়ে গেল আজকে গরমাগরম নিরামিষ ছোলার ডাল আর ফুলকো ফুলকো লুচি। আশা করবো আপনাদের সকলের আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।